খতিয়ানের গন্ডা, করাক্রান্তি, কণ্ঠ, দন্ত এবং তিলের হিসাবগুলো জানার জন্য এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। পাশাপাশি আপনারা চাইলে এটির স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেন পরবর্তীতে আপনারা এইগুলার হিসাবগুলো আপনারা অবসর সময়ে সবগুলো শিখে নিতে পারেন। তো এখানে বুঝিয়ে দেওয়ার মতো বেশি কিছু নাই, আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আর বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।